সুলতানা।
জি আব্বা, কিছু বলবা?
তোর আমি একটা কথা বলতে চাই। আমি তোর বিয়ার জন্য একটা সম্বন্ধ আনছি।
আমার বয়স বেশি দেখে আমার লেগে কোনো বিয়ার প্রস্তাব আসে না, হঠাৎ আমার লেগে বিয়ার প্রস্তাব আইলো। আব্বা, বিয়া করতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু কয়েকদিন পরই আমার ডিগ্রি ফাইনাল পরীক্ষা, পরীক্ষাটা দিয়ে দিতে পারলে ভালোই তো না? তুমি তো জানো আমার স্বপ্ন আমি মাস্টার হব।
মারে, আমি আর তোরে কোনো টাকা পয়সা দিতে পারুম না। সংসারে খরচ কইরা তারপর তোর সৎ মা তোর পিছনে আর কোনো কিছু দিতে পারবো না। আমার সাফ সাফ বইলা দিছে।
তাইলে কি আব্বা আমার পড়াশোনা করতে পারুম না, পরীক্ষা দিতে পারুম না?
কেন পারবি না? অবশ্যই পারবি। তার জন্যই তো আমি বিয়ের ব্যবস্থা করছি। আর জামাই বলছে বিয়ের পর তোরে লেখাপড়া করাইব।
আমার বিয়া করব, বিয়া করার পর লেখাপড়া করাইবো, আমার মতো মাইয়ারে বিয়া করে এত কিছু করবো কেন?
মারে, দুঃখের কথা, বয়স খুব একটা বেশি।
তোমার সংসারে এত বড় বোঝা হয়ে গেলাম, তুমি আমার লাগে একটা বিবাহিত ছেলে জোগাড় করছো।
বাপ মায়ের ঢং দেখতে পারছি না। ওলা বিবাহিত হয়েছে তাতে কি হয়েছে, ভাত কাপড় দিতে পারলে তো হয়। বয়স বাড়ছে, দামরা মেয়ের কপাল যে বিয়ে আছে এটা তো অনেক বেশি। শুনেন, ভালো চাইলে মাইয়ার বিয়ার ব্যবস্থা করেন, এতে আবার মাইয়ার জিগানোর কি আছে?
আম্মা, আমি মানলাম আমি তোমার নিজের পেটের মাইয়া না, কিন্তু মাইয়া তো না। তোমার নিজের পেটের মাইয়া থাকলে কি তারে এরকম ছেলের সাথে বিয়ে দিতে পারতা?
সময় হইলে ঠিকই পারুন। এত কথা আমি জানতে চাই না, সংসার বোঝা কমান।
মারে, এই সংসারে থাকার চেয়ে তুই বিয়ে করে সংসারই কর, তুই সুখে থাকবি, শান্তিতে থাকবি। এই সংসারে থাইকা সৎ মায়ের অত্যাচার আমি আর দেখতে পারুম না রে মা, দেখতে পারুম না।
আব্বা, তুমি আমারে জন্ম দিছো, তোমার কথার বিরুদ্ধে আমি কোনোদিনই যাইতে পারুম না। কিন্তু এটাও সত্যি আব্বা, আজকে আমার আপন মা বাইচা থাকলে তুমি কোনোদিন আমার জন্য এরকম প্রস্তাব আনতে পারত না।
তুমি কান্দতেছো কেন? এমন একটা শুভ মুহূর্তে কেউ কান্দে?
কান্দুম না তো কি করুম, আমার কপালে কান্দাই আছে। যদি কান্দা না থাকতো তাহলে জন্মের পরে আমার মা মরে যেত না।
দেখো, আমি তো জানি তুমি সৎ মায়ের সংসারে বড় হইছো। আমি তোমার জানি বিয়ে করছি যাতে তোমার একটা সুন্দর সংসার দিতে পারি।
তার মানে আপনি আমারে করুণা করার জন্য বিয়ে করছেন? কি পোড়া কপাল আমার। কোন মাইয়াকে ইচ্ছা করে চায় বিবাহিত পুরুষের সাথে বিয়ে করতে? তার মানে আপনি সব যাই না শুনে আমার সরলতার ফায়দা নিয়ে আমার বিয়ে করছেন।
কি বলো, মানে আমি যে বিবাহিত সেটা তুমি আগে জানতা না?
জানতাম, কিন্তু আমার কথার কি কোনো মূল্য আছে? সৎমার সংসারে থাকি, তার মধ্যে বয়স বাড়তেছে, কেউ বিয়ে করতে চায় না। ওই সময় আপনি বিয়ার প্রস্তাব দিয়েছেন, আমার তো বিয়া দিয়া ওই বাড়ি থেকে তাড়াইতে পারলেই বাসে। আমি যদি অমত দিতাম আমার মতের কোনো মূল্য থাকতো?
বিশ্বাস করো, আগে যদি জানতাম তাহলে তোমারে বিয়ে করতাম না। এখন তো মনে হচ্ছে আমি বিয়ে করে তোমার জীবনটা নষ্ট করে ফেলছি।
এখন আর কি করবো, যা হওয়ার তা তো হয়ে গেছে।